আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণই মজার এবং খুব জনপ্রিয় 6টি আমের আচার। যারা আচার পছন্দ করেন এবং বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। এক ভিডিওর মাধ্যমে আপনারা 6টি আচার পেয়ে যাবেন।
পছন্দের
তো চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সবগুলো আচার এক এক করে আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম কাশ্মীরি আচার রেসিপি। এই আচারটা দেখতে যতটা না সুন্দর তার চাইতে কিন্তু খেতে ভীষণই মজা, কিন্তু তৈরি করা খুবই সহজ। আর এটা কিভাবে সংরক্ষণ করবেন বছর জুড়ে সেটা আপনাদের বলে দেব। তো চলুন দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। প্রথমে আমার এই কাশ্মীরি আচারটা তৈরি করতে আম লাগবে। আর আমটাকে আমি খুব সুন্দরভাবে উপরে যে সবুজ অংশগুলো থাকে সেটা বাদ দিয়ে দেব। অবশ্যই খুব সুন্দর করে এই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। উপরে যে সবুজ অংশটা থাকে সেটা যদি আমের সাথে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং আচারটাও ভালো হবে না। এই জন্য খুব সুন্দরভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা খোসাগুলো ছাড়িয়ে নেবেন। চেষ্টা করবেন আমের আটি সহ একটু নেওয়ার জন্য, তাহলে এই আচারটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন আমি এইভাবে করে দুটো আম খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। আর কিভাবে আমি কেটে নিচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমটাকে এভাবে ধরে গোল গোল করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু সুন্দর একটা শেপ চলে আসে। এভাবে করে আমটা কাটলে কিন্তু আচারটা বানানোর পর দেখতে বেশ ভালোই লাগে। এখন আমি আমের ভিতর থেকে যে আটি অংশগুলো ছিল সেটা সব বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টা। এই আমের ভিতরে যে টকের পরিমাণটা থাকে সেটা যাতে কমে যায়, সাথে একটু লবণও দিয়ে দিলাম। আমি 2-3 ঘন্টা পর পর পানিটাকে পাল্টিয়ে নিয়েছি, নতুন করে পানি দিয়েছি। এখন আমি এই দুইটা আমের জন্য 250 গ্রাম চিনি দিলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মেখে আমি রেখে দেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। এ তো এখন আমি যে মশলাটা দেব সেটা তৈরি করছি। এই কাশ্মীরি আচারটা যদি এরকম শুকনো মরিচটা না দেন তাহলে যেন এটার স্বাদ কিংবা দেখার যে একটা সৌন্দর্য এটা অসম্পূর্ণই রয়ে যায়। সেজন্য আমি এখানে 4টা শুকনো মরিচ নিয়েছি। আর মাঝখান থেকে দানাগুলো বের করে দিয়ে কিভাবে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন একদম ইজিভাবে। এভাবে করে আমি সবগুলো মরিচ কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি কিছু লম্বা লম্বা করে কেটেছি, আবার কিছু গোল গোল করে কেটেছি। দানাগুলো সব ফেলে দিয়ে এখন আমি আমের কাছে চলে আসলাম। দেখুন আমটা খুব সুন্দরভাবে কিন্তু অনেকটাই গলে গেছে চিনিগুলো। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো আদা কুচি। আদা কুচিটা দেওয়ার কারণে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি যে আমটাকে আমি চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেকটা পানি বের হয়ে গেছে, কিছুটা চিনি আছে, এই অবস্থায় আমি দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে জাল করে নেব।
ঢাকনা দিয়ে আমি এটাকে 4 মিনিট রান্না করে নিয়েছি। 4 মিনিটে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। অবশ্যই এটাকে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, এটা জোরে জোরে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমটা ভেঙে যেতে পারে। যখন শিরাটা ঘন হয়ে আসবে আমটাও কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে আসবে। এখন সুন্দর একটু কালারের জন্য আমি দিয়ে দিলাম এক ফোঁটা ফুড কালার, অরেঞ্জ যে ফুড কালার সেটা। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, এটা শুধু একটু সুন্দর জন্য দিয়েছি, এটা কিন্তু স্বাদ পরিবর্তন করবে না। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি কালারটার সাথে। এই অবস্থায় আমি দিয়ে দেব অল্প একটু লবণ, যাতে আমের সুন্দর একটা ব্যালেন্স আসে সেই জন্য। এখন আমি ঢাকনা বন্ধ করে এটাকে রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। রেস্টে রাখার কারণ, এটা যদি আপনি সাথে সাথেই রান্না করে নেন তাহলে এটা মিষ্টিটা খুব সুন্দরভাবে আমের ভিতর ঢুকবে না। 2 ঘন্টা পর আমি এটাকে আবারও জাল করে নিচ্ছি। শেষ পর্যায়ে আমি দিয়ে দেব যে শুকনো মরিচটাকে কেটে রেখেছিলাম সেইটা। এখন দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন শিরাটা যখন এরকম ঘন হয়ে আসবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দেবেন। এই শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে আমের সাথে টেনে যাবে, তখন কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগবে। আর দেখতেই পারছেন একটা আমও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো আমি একদম পারফেক্ট রয়েছে। এখন আমি আপনাদেরকে একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পারছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বলছি আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন অন্য আরেকটি রেসিপি দেখে নিই, সেই রেসিপিটাও আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। এখন আমি তৈরি করে দেখাবো কক্সবাজারে খুবই জনপ্রিয় একটি আচার, টক ঝাল মিষ্টি বার্মিজ আচার। এই আচারটা এতটা মজা সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আসলে আম দিয়ে এত এত মজার আচার তৈরি করা যায় সেটা কিন্তু অন্য কিছু দিয়ে হয় না, আম দিয়ে যতটা তৈরি করা যায়। এই আচারটাও খুবই মজা, তৈরি করা খুবই সহজ। তা চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এই আমটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। অবশ্যই এই আচারটা তৈরি করার সময় একটু বেশি করেই করবেন, কারণ এটা অতিরিক্ত বেশি মজা। এখন আমি আমগুলো কিভাবে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, টুকরো টুকরো করে আমি এটাকে কেটে নিয়েছি। এভাবে করে আমগুলো কাটতে হবে, বেশি মোটাও না এবং বেশি পাতলাও না। এখন আমি একটি ফ্রাই প্যানে এই আমগুলো এক এক করে দিয়ে দেব। এই আমগুলোকে আমি একটু হালকা ভাপ দিয়ে নেব, যাতে করে এটার ভিতরে টকের পরিমাণটা অনেকটা বেরিয়ে যায়, কারণ এটাতে অনেকটা টক থাকে। এই টকটা যদি একটু কমিয়ে নেওয়া যায় তাহলে চিনি কিংবা মিঠা যেটা দিয়ে আপনি তৈরি করেন এটার পরিমাণটা একটু কম লাগবে। এখন আমি এক মগ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে বলক তুলে নেব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতেই পারছেন খুব সুন্দরভাবে বলকটা চলে এসেছে।
এখন আমি একটি চালনিতে এটাকে ছেঁকে নেব। আর আমটা কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, শুধু একটু ভাপিয়ে নিলাম। আগে থেকেই আমি একটু ফ্রাই প্যানটা গরম করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে আখের গুড়। আখের গুড়টাকে আগে থেকে আমি একটু গলিয়ে নিয়েছিলাম। আর এই আখের গুড়টা দিয়ে এই আচারটা তৈরি করলে অসম্ভব খেতে মজা হয়। আমি এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি যাতে করে গুড়টা খুব সুন্দরভাবে গলে যায়। আমি যদি চুলাটা এভাবে জ্বালিয়ে এই আচারটা তৈরি করতে যাই তাহলে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি চা চামচের এক চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হালকা একটু দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চা চামচের মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ধনিয়া এবং গোলমরিচ এগুঁড়ো। এখন এই উপকরণগুলো সব একসাথে দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নেব। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে এবং পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। তারপরে আমি দিয়ে দেব লবণ। প্রথমে লবণটা দিলে হয় কি আচারটা গলে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আরও কিছু সময় রান্না করে নেব, আমটা খুব সুন্দরভাবে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কোনো রকম কালার ছাড়াই এটা কিন্তু গুড়ের কারণে একটা অসম্ভব সুন্দর কালার এসেছে। রান্নার পরে কিন্তু এটা আরও সুন্দর কালার হবে। এখন আমি অপেক্ষা করব এই যে গুড়ের যে পানিটা বের হয়েছে সেটা টানা পর্যন্ত। এটা টেনে আসলেই কিন্তু খুব সুন্দরভাবে আচারটা হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে চেড়ে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, জোরে নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দেখতে পাচ্ছেন অনেকটা গুড়ের পানি টেনে গেছে আর গুড়ের যে পিউরিটা সেটাও কিন্তু ঘন হয়ে আসছে। আমি একটু ভিজা ভিজা থাকতেই চুলাটা বন্ধ করে দেব যাতে করে এটা খুব সুন্দরভাবে আমের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই অবস্থায় এসে আমি দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। এখন এর ভিতর থেকে আমি এক চা চামচ দিয়ে দিলাম। অবশ্যই পাঁচফোড়নের গুঁড়াটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাঁচফোড়নের যে একটা গন্ধ সেটাতে কিন্তু ভালো লাগবে না। যে কোনো জিনিসেই অতিরিক্ত কিন্তু ভালো লাগে না। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর দেখতেই পারছেন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এই আচারটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন এক বছরের মতো, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর যদি বাইরে রেখে খেতে চান তাহলে কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে। এভাবে করে আমি আচারটা এখন সার্ভ করে নিচ্ছি। অবশ্যই আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ঠান্ডা হওয়ার পর আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা ফ্রিজে রেখে খেতেই বেশ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা একটু টক ঝাল মিষ্টি। দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এখন আমি তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের তেল আচার।
তেলের আচার রেসিপি।
এই আচারটা কিন্তু খিচুড়ি, ভাত, এটার সাথে ডালের সাথে খুব সুন্দরভাবে খাওয়া যায়। তা চলুন এই আচারটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। কথা না বাড়িয়ে চলে যাই মেন রান্নায়। এই আচারটা তৈরি করতে আমার লাগবে প্রথমে আম, আর অবশ্যই ফ্রেশ আম নেওয়ার চেষ্টা করবেন। এই আচারটা ফ্রেশ আম নিলে আচারটা খুব সুন্দর হয় এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন আমি আমটাকে খোসা সহ যখন এটা তৈরি করব সেজন্য আমি বোটা থেকে একটু বাদ দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। আমি এটাকে চার ভাগ করে নেব আমটাকে, সেজন্য আমি একটু টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে মাঝখান থেকে শুধু লম্বা লম্বা করে চার ভাগ করে নিতে পারেন একটা আমকে। আমি একটা আমকে 8 ভাগের মতো করে নিয়েছি। এভাবে করে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। এখন আমি মাঝখানে যে আটিটা থাকে সেটা বের করে নেব। এখন আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি কিছু পানি এবং লবণ দিয়ে এটাকে ভিজিয়ে নেব। কিছুক্ষণ পর পর এই পানিটাকে আমি পাল্টিয়ে ধুয়ে নেব, তাতে করে টকের পরিমাণটা একটু কমে যাবে। যে কোনো আচারের ক্ষেত্রে এই কাজটা করলে টকটা অনেকটাই কমে যায়। তারপর আমি একটি চালনিতে ছেঁকে নিলাম আমগুলোকে, যাতে খুব সুন্দরভাবে পানিটা ঝরে যায়। এখন আচারটা তৈরি করার জন্য যে মশলাটা আমার প্রয়োজন হবে সেটা তৈরি করে নিই। আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষা। এটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম হালকা একটু গরম পানি দিয়ে, যাতে করে সরিষার যেটা তিতা ভাব থাকে সেটা চলে যায়। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো এবং 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। আমি আলাদাভাবে আর কোনো কিছু ব্যবহার করব না, সেজন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। এটা দিয়ে সব কিছু একসাথে আমি মিক্স করে নিয়েছি। তারপর যে আমটা আমি কেটে রেখেছিলাম তার ভিতরে খুব সুন্দরভাবে আমি এটাকে মেখে নেব। আমি আলাদা করে এই আচারের ভিতরে কোনো সরিষা দেব না, যখন আমি এটাকে বাগার দেব সেজন্য আমি একসাথেই অনেকগুলো করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটি চামচের সাহায্যে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর আমি 1 থেকে 2 ঘন্টার জন্য রোদে রেখে দেব। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। একটি ছড়ানে পাত্রে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি রোদে দিয়ে আসব। দেখুন 1 ঘন্টার পরে আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম।
শুকানোর পর কীরকম হয়েছে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু বেশি শুকাইনি, শুধু উপরে যে একটা পানি থাকে সর্ষে বাটার আদা রসুন, সেটা খুব সুন্দরভাবে একটু টেনে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 15টার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দেব এখন আমি একটা পাঁচফোড়নের প্যাকেট। মরিচটাকে আগে একটু টেলে নিতে হবে, কারণ পাঁচফোড়নের সাথে একসাথে দিলে পাঁচফোড়নটা পুড়ে যাবে আবার, অথবা মরিচটা খুব সুন্দরভাবে টালা হবে না। এই অবস্থায় আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি যাতে পাঁচফোড়নগুলো পুড়ে না যায়, কারণ ফ্রাই প্যানটা যে গরম আছে তাতে কিন্তু পাঁচফোড়নগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই আমের জন্য এখানে দিয়ে দিলাম 250 গ্রাম তেল। এই তেলটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে আসবে তখন এর ভিতর দিয়ে দিচ্ছি আমি দুইটা রসুন আগে থেকে কোহা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো। এটাকে একটু হালকাভাবে ভেজে নেব। তারপরে ভিতরে আমি দিয়ে দেব কিছু গোটা পাঁচফোড়ন। এটা দিয়েও আমি একটু সময় ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 10-12টা মতন শুকনো মরিচ। এটাকেও আমি কিছু সময় ভেজে নেব। অবশ্যই এগুলো স্টেপ বাই স্টেপ দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে তখন এর ভিতরে আমি দিয়ে দেব যে আমগুলো আমি শুকিয়ে রেখেছিলাম সেগুলো। এই প্রসেসে যদি আপনি তৈরি করে রাখেন তাহলে কিন্তু বছর জুড়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই আমটা নিতে হবে একটু আটিসহ। আমার এখানে আটিটা একটু কম হয়েছে সেজন্য এটাকে আলতোভাবে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন কিন্তু আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার একটু আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি যেহেতু এই আচারটা টক ঝাল মিষ্টি করব সেজন্য আমি এখানে 250 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। খুব সুন্দরভাবে টকের যে একটা ব্যালেন্স সেটা ঠিকমতো হবে। চিনিটাকে দিয়ে আমি খুব সুন্দরভাবে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলার জালটা কিন্তু অল্পতেই রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আপনার আচারটা কিন্তু বছর জুড়ে খুব সুন্দরভাবে থাকবে, নষ্ট হওয়ার কোনো টেনশন থাকবে না। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করে নেব। এটা যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যায়, আমের ভিতরে যে একটা পানি থাকে সেটা খুব সুন্দরভাবে টেনে যায়। আর আপনি কখন বুঝবেন আপনার আচারটা পারফেক্টভাবে হয়ে গেছে, যখন দেখতে পারবেন আচারের উপরে তেলটা খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। লাস্ট পর্যায়ে আমি এসে দিয়ে দেব বিট লবণ। অবশ্যই লবণটা লাস্টে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমের যে একটা আচার সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে।
এখন আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে যে পাঁচফোড়নের গুঁড়োটা করে রেখেছিলাম তার ভিতর থেকে দিয়ে দেব। আমার কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখতেই পারছেন একদম তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে তেলটা। যখন এভাবে দেখবেন যে তেলটা ফ্রেশ হয়ে গেছে তখনই বুঝতে হবে আপনার আচারটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম তার ভিতর থেকে 1 চা চামচের মতো আমি পাঁচফোড়ন দিয়ে হালকা করে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পারছেন আচারটা কত সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা তৈরি করে কিন্তু বছর জুড়ে রেখে দিতে পারেন। এখন আমি আচারটা ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে রেখে দেব। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয়েছে। দেখতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আচারের ক্ষেত্রে কিছু টিপস আছে, সেটা ফলো করলে কিন্তু আচার নষ্ট হবে না। এই আচারটা যখন আপনি তৈরি করবেন তখন এর ভিতরে আর কিন্তু হাত দেওয়া যাবে না বা ভিজা চামচ বা ভিজা কোনো কিছু ব্যবহার করা যাবে না। শুকনো চামচ দিয়ে এটাকে আপনার ওঠাতে হবে এবং খেতে হবে। তো চলুন অন্য আরেকটি রেসিপিতে চলে যাই, সেটা হলো ছোট বড় সবারই খুব পছন্দ আমসত্ত্ব। এই আমসত্ত্ব কিংবা আমের ম্যাঙ্গো বার এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা। আমরা চাই বাচ্চাদের হেলদি কিছু দেওয়ার জন্য। দেখতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, দোকানের চাইতে কিন্তু বেশি মজার হয় এই বাসায় তৈরি আমের ম্যাঙ্গো বারটা। তা চলুন এটা তৈরি করেছি কিভাবে সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার প্রথমে এখানে লাগবে কিছু আম। আমি এখানে কিছু আধা পাকা আম নিয়েছি বা একটু লাল হয়ে গেছে এরকম আম। এই আমটা নেওয়ার ফলে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন আমি আমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর এই আমটাকে আমি ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে পানিটা ফেলে দিলে টকটা কিন্তু অনেক কমে যায়, বারবারই বলে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ, যাতে করে কালারটা খুব সুন্দর আসে সেজন্য। যখন আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটি চালনিতে উঠিয়ে নেব। আপনারা চাইলে আমগুলো ছোট ছোট করে কেটে একসাথে এভাবে সেদ্ধ করে গলিয়ে নিতে পারেন। তাতে কি হবে, টকের পরিমাণটা বেশি থাকবে আর চিনিটা কিন্তু একটু বেশি লাগবে। সেজন্য আমটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে একটি চালনিতে ছেঁকে নিলাম। এখন আমি আরেকটা চালনি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নেব, যাতে করে খুব সুন্দরভাবে এটার যেটা আমের পিউরি বেরিয়ে আসে, কোনো লামস না থাকে। এভাবে করে আমি কিন্তু সবগুলো আম ছেঁকে নিয়েছি। তারপর আমি হাতের সাহায্যে এভাবে খুব সুন্দরভাবে আম থেকে আটি থেকে আমগুলোকে ছাড়িয়ে নেব, যাতে করে কোনো রকম আম আটিতে না লেগে থাকে। তারপর আবারও চালনি দিয়ে এভাবে খুব সুন্দরভাবে ছেঁকে আমটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমের পিউরিটা বেরিয়ে গেছে। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দেব এগুলো।
আমটাকে আমি ফ্রাই প্যানে ঢেলে নিচ্ছি। এখন এর ভিতর আমি কিছু মশলা অ্যাড করব। অবশ্যই এখানে কিন্তু বিট লবণটা দিতে হবে, তাতে করে কিন্তু যে কোনো আচারের স্বাদ বহুগুণ বেড়ে যায়। আমি দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম বিট লবণ, পাঁচফোড়নের গুঁড়া আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে হালকা একটু কালারের জন্য আমি ফুড কালার ব্যবহার করেছি, আপনাদের করার কোনো প্রয়োজন নেই, কারণ যে রোদ্রে শুকালে এটা কালারটা চলে যায়। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে তারপর আমি চুলাটাকে ধরিয়ে দেব। খুব সুন্দরভাবে এটাকে আমি রান্না করে নেব। আর এইটার ঘনত্ব আপনি যত চুলা থেকে টানিয়ে নেবেন আপনার কিন্তু এটা শুকাতে তাড়াতাড়ি হবে। এখন আমি এই অবস্থায় লবণ এবং মিষ্টিটা চেক করে নিলাম, পারফেক্ট আছে। আপনারা এই অবস্থায় যদি মনে হয় লবণ কিংবা চিনি দেওয়ার প্রয়োজন আছে তাহলে কিন্তু একটু দিয়ে নিতে পারেন। দেখতেই পারছেন এটা ঘনত্বটা কীরকম। এই অবস্থায় কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি যেটা সেট করব সেটার ভিতরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে করে এটা শুকানোর পর খুব সুন্দরভাবে উঠে আসে। এখন আমি খুরচুনের সাহায্যে এটাকে ঢেলে নিলাম। এখন এই খুরচুন দিয়ে খুব সুন্দরভাবে আমি এপিস ওপিস করে ভালোভাবে মিশ করে নিচ্ছি, যাতে করে উপর এবং নিচ খুব সুন্দরভাবে মিশ থাকে। সেজন্য আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েও এটা করতে পারেন। এখন আমি এটাকে রোদ্রে দিয়ে দেব। এটা শুকাতে আমার 2 দিনের মতো লেগেছে, কারণ আমি একটু মোটা করে এটা তৈরি করেছি, আর মোটা করে তৈরি করলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। দেখুন 2 দিন পর আপনাদের দেখাচ্ছি, এটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং কতটা মোটা হয়েছে দেখতে পাচ্ছেন। দোকান থেকে কেনা আমসত্ত্ব কিংবা ম্যাঙ্গো বার থেকে এটা কিন্তু হাজার গুণে অনেক মজা এবং টেস্টি হয়ে থাকে। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি এটাকে চার কোনা টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আপনারা এগুলোকে রেখে দিতে পারেন। আর এই আমের আমসত্ত্ব কিংবা আমের বারটা খেতে এতটা মজা, সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এভাবে করে আমি সবগুলো আম কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা এভাবে তৈরি করে আপনারা কিন্তু বছর জুড়ে খেতে পারবেন। চলুন এখন চলে যাই আরেকটি অন্য রেসিপিতে। এটা এমন কোনো লোক নেই যে খুঁজে পাওয়া যাবে না, পছন্দ করবে না। এটা হলো আমের মোরব্বা। অনেকের আমের মোরব্বা পারফেক্ট হয় না কিংবা গলে যায়, সে কিছুই হবে না যদি এই ভিডিওটি দেখে আপনি আমের মোরব্বাটা তৈরি করে থাকেন। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি, আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন।
এটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আটি সহ আম। এটাকে খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নেব। আর আমটা অবশ্যই কচকচা যে তাজা আমটা থাকে সেটা দিয়ে তৈরি করবেন। আমার এটা কিন্তু 2 দিনের বাসি আম ছিল, সেজন্য একটু লালচে হয়ে গেছে। মোরব্বার সময় ট্রাই করবেন সবসময় কাঁচা যে আমটা সেটা নেওয়ার। এখন আমি উপর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে। অবশ্যই সবুজ অংশটাকে ফেলে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো আম ছাড়িয়ে নেব এক এক করে। এই তো আমি খুব সুন্দরভাবে আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে আমগুলোকে কেটে নেব। অবশ্যই এটা একটু সাবধানতার সহ কাটবেন, কারণ আমে যখন আটিটা শক্ত হয়ে যায় তখন কিন্তু একটু সমস্যা হয় কাটতে। এভাবে করে আমগুলো আমি কেটে নিয়েছি আর মাঝখান থেকে আটিটা ফেলে দিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে কেচে নিতে হবে। এটা যত সুন্দরভাবে করে কেচে নেবেন এটার ভিতরে চিনির যে শিরাটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর যত সুন্দরভাবে বসে যাবে চিনির শিরাটা, এই আমের মোরব্বাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তা অবশ্যই এটা খুব সুন্দরভাবে করবেন আর সাবধানতার সাথে করবেন, তা না হলে কিন্তু অনেক সময় কাঁটা চামচটা হাতে লেগে যেতে পারে। এভাবে করে আমি সবগুলো আম সুন্দরভাবে কেচে নিয়েছি। আপনারা চাইলে কাবাবের কাঠি দিয়েও এটাকে এভাবে কেচে নিতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে কাঁচা হয়ে গেছে। আর হাতে এভাবে চাপ দিলেই কিন্তু আমের যে টকের যে একটা রস সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। যে আমটা খুব সুন্দর কচকচা সেটা কিন্তু দেখতে পারছেন কতটা সবুজ দেখাচ্ছে, আর যেটা একটু লালচে ছিল সেটা কিন্তু দেখাই যাচ্ছে লাল হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পর পর পানি পাল্টিয়ে এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে রসগুলো বের করে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। আর দেখতে পাচ্ছেন যে আমগুলো একটু লাল ছিল, এরকম বারবার হাত দিয়ে চেপে চেপে নেওয়াতে অনেকটা থেতো হয়ে গেছে। আর যেগুলো কচকচা ছিল এই যে দেখুন সেই আমটা কিন্তু কিচ্ছু হয়নি। এভাবে আমি ভালো করে আমগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি টিস্যুর সাহায্যে আমি এটাকে ভালোভাবে মুছে নিয়েছি পানিটাকে। আপনারা চাইলে যে কোনো শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিতে পারেন। এভাবে করে সবগুলো আম সুন্দর করে আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমি চলে যাব মেন রান্নায়। আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ পানি। আমি 4টা আমের জন্য এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি। যেহেতু এখানে আমের পরিমাণটা একটু বড়, মানে সাইজটা, সেজন্য আমি 2 কাপ পানি ব্যবহার করেছি। আপনাদের আমের সাইজটা যদি একটু ছোট হয়ে থাকে তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ চিনি। আমার এখানে 1 কেজি পরিমাণের মতো আম আছে। 1 কেজি পরিমাণ আমের জন্য আমি এখানে হাফ কেজি চিনি ব্যবহার করেছি। সাথে দিয়ে দিলাম একটি দারচিনি। দারচিনিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখানে কিন্তু এক টুকরোই দিতে হবে, বেশি দিলে আবার ভালো লাগবে না। এখন যখন খুব সুন্দরভাবে চিনির পানিটা খুব বলক চলে আসছে তখন কিন্তু আমি আমগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে রান্না করে নেব 30 থেকে 35 মিনিট মিডিয়াম টু হাই হিটে রেখে। এটা একদম নর্মাল মিডিয়ামে রেখে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এটা গলে যাবে। এখন দেখতেই পারছেন চুলার হাইটা আমি কিভাবে রেখেছি, এভাবে করে আমি আমটাকে রান্না করে নেব।
এখন এই অবস্থায় অনেকটা ফেনা চলে আসছে, এটা কোনো সমস্যা নেই। এখন আমি আমগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আলতো হাতে করে। যখন শিরাটা একটু ঘন হয়ে আসবে কিংবা আপনি নিজেই দেখতে পারবেন রান্না হয়ে গেলে এটার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে বন্ধ করে রেখে দেব সারা রাতের জন্য। আপনাদের এই অবস্থায় যদি মনে হয় শিরাটা বেশি হয়ে গেছে, আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাহলে আপনারা আমগুলো উঠিয়ে একটি পাত্রে রেখে শিরাটাকে একটু ভালোভাবে জাল করে নেবেন। তারপর শিরার ভিতরে আবার আমগুলো ভিজিয়ে নেবেন। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে সারা রাতের জন্য রেখে দেব, যাতে করে এই শিরাটা আমের ভিতরে খুব সুন্দরভাবে বসে যায়। দেখুন সকালবেলা ফিরে আসছি আর এতটাই মজা হয়েছে, আমার কিন্তু দুই টুকরো আম রাতেই শেষ হয়ে গেছে। আর শিরাগুলো কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গেছে, মানে এটার সাথে মিশে গেছে। আর যে শিরাটা আছে এটা কিন্তু আমের ভিতরেই আমি রেখে দেব। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই আমের মোরব্বাটা আপনারা যদি ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু বছর জুড়ে খেতে পারবেন, আর যদি এমনিতে বাইরে রেখে খান তাহলে 2 থেকে 3 মাস এটা ভালো থাকবে। আমি মনে করি এটা বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে খাওয়াটাই অনেক ভালো, কারণ যে কোনো মিষ্টি খাবার ফ্রিজে রেখে খেলেই কিন্তু বেশি ভালো লাগে। তো চলুন আরও একটি মজার আমের রেসিপিতে চলে যাই। এখন আমি তৈরি করে দেখাবো আমের জেলি আচার। এই আমের জেলি আচারটাও এতটা মজা, সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আর তৈরি করা এত সহজ, খেতে কিন্তু ভীষণই মজা। দেখতেই পারছেন এটার লুক কতটা সুন্দর, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। এই জেলি আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 5টি আম নিয়েছি। আপনারা চাইলে কম কিংবা বেশি বাড়িয়ে নিতে পারেন। এখন এই আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখতেই পারছেন এই আমটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখন আমি একটি পাত্রে দিয়ে দিলাম আমগুলো। আমগুলোকে আমি হালকা একটু ভাপিয়ে নেব, যাতে করে খুব সুন্দরভাবে টকটা বেরিয়ে আসে। আমি কিন্তু সব আচারের ক্ষেত্রে এই কাজটা করে থাকি, টকটাকে একটু ফেলে দেওয়ার চেষ্টা করি। এখন আমি ঢাকনা দিয়ে একটু বলক উঠিয়ে নেব। আমি কিন্তু এটাকে বেশিক্ষণ জাল করব না, শুধু একটু বলক উঠিয়ে নিলেই এটা হয়ে যাবে। এখন আমি এটাকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত পানিটা ঠান্ডা হয়। এই ঠান্ডা হওয়া পর্যন্ত পানিটার ভিতরে থেকে কিন্তু অনেকটা টক বেরিয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমটা হালকা যে একটা সেদ্ধর ভাব সেটা হয়ে গেছে, গলে যায়নি আর নরমও হয়ে যায়নি, একদম শক্তই আছে। দেখুন আমি কিন্তু একটু আঙুল দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন চলে যাই আমার মেন রান্নায়। আমগুলোকে আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 250 গ্রাম চিনি।
চিনিটা দিয়ে আমি অপেক্ষা করব হালকা গলা পর্যন্ত। আমি এখন কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখেছি, একদম চুলাটাকে কমিয়ে রেখেছি। এখানে চুলাটা কিন্তু বাড়িয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য কড়াইটা যাতে গরম হয় এবং হালকাভাবে চিনিটা গলে যায় এরকম চুলার আঁচটা রাখতে হবে। দেখুন হালকাভাবে চিনিটা গলছে এবং পুড়ে কিন্তু যাচ্ছে না, পানিটা ছেড়ে দিচ্ছে। এই অবস্থায় আমি কিন্তু চুলার জালটা অল্পতে রেখেই এটাকে রান্না করব আর মাঝে মাঝে হালকা নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই আমের আচারটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা। আশা করি আমার যে আমের রেসিপিগুলো দেখেছেন আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আমি আমগুলোকে রান্না করে নেব সেদ্ধ করা পর্যন্ত। যতক্ষণ না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে এটাকে রান্না করব না। যেহেতু কাঁচা আমের জেলি আচার, সুন্দর একটা কাঁচা কাঁচা আমের কালার আনবো, সেজন্য আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি, যে গ্রিন যে ফুড কালারটা সেটা। এটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা লাস্টে ব্যবহার করবেন, তাহলে এই আচারটা গলে যাবে না, জেলে জেলে যে একটা ভাব সেটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু আচারটা দীর্ঘদিন সময় ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি চেষ্টা করি একটু ভিনেগারটা দিয়ে সবসময় আচারটা তৈরি করে রাখার, কারণ দেখা যায় আচারটা অনেকে শখ করে অনেকে পছন্দ করে তৈরি করে রাখে, সেটা যদি কয়েকদিন পর নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। সেজন্য আমি হালকা পরিমাণ দিয়ে রাখি। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয়েছে। এটাও আপনারা নর্মাল ফ্রিজে রেখে আপনারা বছর জুড়ে খেতে পারবেন, মাঝে মাঝে একটু গরম করে আবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে। আমি চাই এরকম সবাই তৈরি করে বছর জুড়ে খেতে পারবেন, এরকম কিছু আমের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার। আর এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই আমের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনার কোন রেসিপিটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।